সকালে ঘুরতে যাবো তো আমরা। এমন কিছু না বাবা, সবাইকে হাই করে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে, সবাইকে বলে দাও, hey hi guys, good morning, good morning guys, good morning. এই সব দেখে ফেলছে, ও মাই গড। তোমাকে একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও। ও চলো সবাইকে একটু বলে দাও তো, আমাকে এই করে দাও, সবাইকে এই করে দাও তো বাবা, জোরে জোরে আপ করে দাও, আপ করে দাও, গুলি মেরে দাও, গুলি মেরে দাও, গুলি মেরে দাও, গুলি মেরে দাও তো একটুখানি, গুলি মেরে দাও তো বাবা, বাবা একটু গুলি মেরে দাও, বাবা একটু গুলি মেরে দাও।